Hello friends, good morning. আজকে হলো বুধবার, আজকেও ছুটি আছে, আজকে যাবো না, আজকে বাড়িতে থাকবো। কালকে তো বাড়ি চলেই যাবো, বাড়ি চলে যাবো। যাই হোক, এখন এই 8টা কত 8:30 বাজে হয়তো, এখন ঘুম থেকে উঠলাম। এত ঠান্ডা লেগেছে, এখনই এত হাঁচি ফাঁচি দিলাম। এখন ব্রাশ করব। আর এই যে ছেলে, এই যে পাপা, বলো মর্নিং, বলো মর্নিং। মা ওই যে বাইরে বাইরে ঝাটফাট দিল, এখন আসছে। চলো এখন ব্রাশ টাশ করে একটু চা খাবো গরম গরম আদা দিয়ে, তারপর আবার কী কী করি না করি দেখা করছি। এই যে চা নিয়ে নিয়েছি প্লেটে করে, চা আর বিস্কুট এখন খাবো। বাড়ি এলাম, একটু মানে আরাম করতে পারলাম না, এত শরীর খারাপ, কোথাও ঘুরতেও যেতে পারলাম না, কিছু না। আয় বিস্কুট খাবি তাই, আয় নামবে, গরম চা আছে, আয়। ও তাই তো ঠান্ডা।
রুটিটা নে।
এই যে এখন আমরা ব্রেকফাস্ট করব। পরোটা করেছে মা, আলুর দম, আর এটা সেই দুধ কালাকাদ হয়েছে। আমার ছেলে আগে মিষ্টিটাই খাবে, ও আর পরোটা মরোটা কিছু খাবে না। মা পরোটা খাবে না, মা রুটি নিয়েছে।
আলু ভাজা নিবি তুই?
না এ পাপা রুটি খাও, নুতি খাও, নুতি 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 খাবা না? নুতি খাও।
লাগে ওটা খেয়ে।
দেখো বন্ধুরা, একটা নিয়েছিলাম তো খুব ভালো লাগলো গরম গরম মাছ ভাজাটা। ঠান্ডা লেগেছে, মুখে কোনো ভালো স্বাদও পাচ্ছি না। একটা নিয়েছিলাম, এই যে মা আবার দেখছি যে আর একটা দিয়ে দিল, ভাল লাগছে। আর আমার ছেলে তেল মাখানো হয়ে গেছে, কিছুতে এখন ঘরে থাকবো না, চান চান করছে আর জল ঘেটে বেড়াচ্ছে। হবে না না খাবে না। কি সুন্দর কালার, এটা রানী কালার, সে জামের কালার, গুড়ি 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 জাম হয় ওই রকম। প্রচুর হয়েছে, পাখিতে খেয়ে যাচ্ছে, কেউ খায় না আমাদের এখানে।
প্রচুর হয়েছে, যদি দেখি ফোন করে আমার শ্বশুরকে বলবো, যদি ওরা খায়। মানে বাঙালরা খুব একটা মনে হয় কেউ খায় না, যদি খায় তাহলে আমি নিয়ে যাব কালকে। ঠিক আছে? কালার দেখো কি সুন্দর কালার। মা বলছে তোর মতো করে করবি, আমি খাবো না। এই যে এখন লাঞ্চ করব, মা ভাত নিয়ে বসে গেছে, আমি হাত ধুয়ে নিই। তো শরীর খারাপ, বাড়ি এসে একটু আরাম পেলাম না। আছে ভাত, এই যে পুঁই মিটুলি ভেজেছি, ভালো লাগে না, ভালো একটুখানি খেয়ে দেখবো, যদি ভালো না লাগে খাবো না। আর যে মা শুক্তো করেছে, মাছের ঝোল করেছে, আর ওদিকে দই আচার আছে, এগুলো দিয়ে খাবো। মা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, মা খুব খিদে লেগে গেছে, অনেক কাজ করেছে আজকে। হ্যাঁ জুতো পরো। এইদিকে হচ্ছে হনুমান মন্দির আর পবনদেব, আর এইখানে ওই যে শিব ঠাকুরের মন্দির আছে। আর ওই দূরে ওই যে জল দেখা যাচ্ছে, ওটা দামোদর নদ। চলো চলো চলে আসো, চলে আসো, চলে আসো পাপা, চলে আসো। কই আসো পাপা আসো। এখন আর কেউ আসে না মনে হয় ফিস্ট করতে। ওই যে নিচ দিয়ে আবার ওইদিকে উঠেছে।
এটা হচ্ছে মেলা, মেলা। এই রাস্তাটা দিয়ে নেমে আমরা সোজা চলে গেছি। বাপরে ধুলো, এটা দিয়ে গেলে কাজ মামা বাড়ি চলে এলাম এখন। মামা দেখো কত সর্ষে শাক লাগিয়েছে, দেখছো ভালো লাগছে দেখতে। পাপা আসো। মামা বাড়িতে অনেকটা জায়গা, নানা রকমের গাছ আছে। বাবা এই যে ওলকপি গাছ।
যাবি দিদার দোকানে?
না তুমিও যাবা না। এটা দিদাবাড়ির এই সামনের ভিউটা দেখো, ওই যে গেট স্টিলের, এতটা বড় দিদাবাড়ি। আর ওই পাশের ফাঁকা জায়গাটা ওইটাও বড় মামা কিনেছে, আর ওইদিকে পাঁচিল দেওয়া জায়গাটা ওটাও কিনেছে। মানে পুরোটা একসাথে করলে অনেকটা জায়গা হবে। হ্যাঁ পড়ে যাবো পড়ে যাবো। আর এদিকে একটা রাস্তা আছে, এই যে গলিটা, এই যে গলি, এই গলি দিয়ে গেলে ওই সামনে দিয়ে আবার রাস্তা আছে, এদিকটা পড়বে। আগে ছাদে উঠে কত পড়াশোনা করতাম, খেলতাম, দিদাবাড়িতে প্রচুর থাকতাম আগে। অনেক বছর পর আবার ছাদে উঠলাম দিদাবাড়ি। মামা তাহলে বলতো, মামা তুমি দুঃখ করো না, বহুদিন বাঁচবা। ওই যে মামা চলে এসছে অফিস থেকে, দেখছে। আর এটা হচ্ছে মামার ছেলে। এই যে তুই একটা চকলেট এনেছিস কেন? ভাগনাকে দিবি না?
চলো।
ভাগনাকে দিয়ে দাও।
ভাগনা কিন্তু কায়রা নেয় না, অন্য সব কেউ বলে কায়রা নিয়ে নেয়।
দাও এটা ভাগনাকে দাও, বলো নাও।
দাও ভাগনাকে দিয়ে দাও একটা, একটা দাও ভাগনাকে। না, ও নেবে না।
দেখি পাপা একটু আমার দিকে তাকা, হাই কর, হাই।
হাই।
ভালো করে করতে হয়, হাই এভাবে করো, দেখো।
হাই করে দাও মাম্মাকে, হাই করে দাও মাম্মাকে, হাই করে দাও। চলো চলো নিচে চলো।
রেডি। আর এই দেখো একটার পর একটা, এইটা একটা কামড় দিচ্ছে, ওইটা একটা কামড় দিচ্ছে, কি করছিস? ফুচকা, এই আলু মাখা, আর এই যে আলু। মা একটা বাটি নিয়ে এসো।
ইসি ইসি।
এ আবার টাইমে টাইমে হিসু পায়। লাফায় না।